হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু 25 বছর বয়স থেকে এলেম অর্জন করতে করতে ফানাফির রসুল, ফানাফিল্লাহ, বাকা বিল্লাহর দরজা অর্জন করলেন। হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী বললেন, জগৎবাসী, আল্লাহ তাআলা আমি আব্দুল কাদের জিলানীকে এমন ক্ষমতা দান করেছে, আমাকে আমি যখন কোনো মৃত্যু হায়রে ও আমার হযরত পাড়ার মুরব্বীরা, ও যুবক ভাইরা, ও আমার পর্দানশীনী মা বোনেরা, যখন ওই ফকিরটা আব্দুল কাদের জিলানীর এলাকার মানুষদেরকে বললেন, হে এলাকার মানুষ, তোমাদের এলাকার মধ্যে রমজান মাসের চাঁদ উদয় হয়েছে কিনা এই খবরটা জানার জন্য তোমরা হযরতে আবু সালে মুসা জঙ্গির বাড়ির মধ্যে চলে যাও। আবু সালে মুসা জঙ্গির বাড়ির মধ্যে অল্প কিছুক্ষণের মধ্যে একটা সন্তান আগমন করবে। ওই সন্তান যদি আগামীকালকে সুবে সাদিকের পরবর্তী সময় খাবার আহার করে, তাহলে মনে করবা এখনো চাঁদ উদয় হয় নাই। আর যদি খাবার না আহার করে, মনে করবা চাঁদ উদয় হয়ে গিয়েছে। ও বন্ধু, খাবার যদি আহার করে ফেলে তাহলে চাঁদ উঠে নাই, আর যদি খাবার না আহার করে তাহলে চাঁদ উঠে গেছে। ওই ফকির এই কথা বলে বাগদাদ নগরীর একেবারে বড় মসজিদ থেকে চলে গেলেন। যাওয়ার পরে ওই এলাকার মানুষ দৌড়ায় সাথে সাথে হযরতে আবু সালে মুসা জঙ্গির বাড়ির মধ্যে চলে গেছেন। হযরতে আবু সালে মুসা জঙ্গির বাড়ির দরজার মধ্যে কদম রাখার সাথে সাথে ঘরের মধ্য থেকে কে জানি আওয়াজ দেয়, ওগো আবু সালে মুসা জঙ্গি, আপনার স্ত্রী হযরতে উম্মুল খায়ের ফাতেমার গর্ভ থেকে একটা সন্তান আগমন করেছে। ওই সন্তান আগমন করার পরে মুখের মধ্যে দুগ্ধ নেয় না, মুখের মধ্যে কোনো খাবার নেয় না। হে আবু সালে মুসা জঙ্গি, আপনি কি খবর পাইছেন নাকি? এবার এলাকার সব মানুষ যাচাই করে করে বলতেছে, হ্যাঁ হ্যাঁ, এই সন্তান যেহেতু খাবার মুখে নেয় না, এই সন্তান কোনো সাধারণ সন্তান নয়, এই সন্তান এমন একজন সন্তান যেই ব্যক্তি দুনিয়াতে আসার আগ মুহূর্তে, তারিখটা হলো রমজান মাসের 1 তারিখ, এই সন্তান মুখে খাবার না নেওয়ার কারণ হইল সন্তান নবজাতক হইয়া এখন এই ছোট্ট মুখে রোজা রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাচ্চা ছোট মানুষ মাত্র জন্ম নিছে, কোনো খাবার খায় না। মানুষ অবাক হয়ে গেলেন, কেন খাবার খায় না? যাচাই করলেন, সব যাচাই করার পরে দেখতে পাইলেন ওই দিন রমজান মাসের 1 তারিখ। ও বাবা, ওনার নাম কি? ওনার নাম মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। ওনার উফাত হয়েছে এই মাসে আগামী 16 তারিখে ওনার উফাত দিবস, মানে ওনার ফাতেহা ইয়াজদাহম। হযরতে গাউসে পাক আব্দুল কাদের জিলানীর জন্ম হওয়ার সাথে সাথে ওনার এলাকার সব মানুষ বললেন, ছোট মানুষ যদি এখনই রোজা রাখা শুরু করে, বুঝতে পারলাম ওই ছেলেটার পাওয়ার কত, ওই ছেলেটার মর্যাদা কত।
ও আমার হযরতপাড়া এলাকার জ্ঞানী গুণী সুশীল সমাজ, দাড়ি পাকা মুরব্বীরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারা চাইলে আপনাদের গর্ভ থেকে এমন একটা সন্তান জন্ম দিতে পারবেন। হে আমার বাবারাম, আপনারা চাইলে আপনার সন্তানকে আপনি এমন আল্লাহওয়ালা বানাইতে পারবেন। এবার বলেন, আমরা যদি সন্তানকে আল্লাহওয়ালা বানাইতে চাই, যদি আপনি গাছের ফলটা ভালো বানাইতে চান, গাছটা ভালো হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, ভালো হওয়ার দরকার আছে না নাই?